আরেক বিন দিন আর আলে রেহমার কথা বলছি যিনি ষাট বার হজ করেছেন তিনি একবার হজে গিয়েছেন দেখলেন ওই বছর প্রচুর হাজি হলো প্রচুর হাজি রাতে ঘুমাতে গেলেন দশই জিলদের পরের দিন যখন ঘুমাতে গেলেন আওয়াজ আসলো গায়ের থেকে কে জানি বলতেছে খাবের মধ্যে স্বপ্নের মধ্যে এ মালিক বিন দিন এই বছর যত হাজি আছে প্রত্যেকের হজ আল্লাহ কবুল করছেন একজন ছাড়া সবার হজ কবুল একজন ছাড়া তখন মালিক বিন দিনার খাবে স্বপ্নে জিজ্ঞেস করছেন বুঝি কে সে তখন আওয়াজ আসতেছে মোহাম্মদ বিন হারুন বলখি আলে

বলক্ষেপ বলখি বাসীরা কারা খুঁজতে খুঁজতে এক জায়গায় যখন দেখলো ওখানে বলখি লেখা বলক বাসীরা ওখানে গিয়ে জিজ্ঞেস করছে হারুন বলখি কি চিনেন বলে হ্যাঁ চিনি কিন্তু অনেক বড় আল্লাহ আল্লাহ পরেশ গার্বে কিন্তু কেমন লাইল সারা রাত ইবাদত করেন সারা দিন রোজা রাখেন সুহান এরকম অবস্থা এত ইবাদত গুজার বলতেছে বলেন কি বলে ওনার ঠিকানা কই বলে হুজুর যে পাহাড়ে গেলে একটা ছোট্ট ঘরে দেখবেন ইবাদত করছে মনে হয় গেলো হাজতে মালিক বিন দিনার কাছে গিয়ে দেখতেছে এখন ইবাদত করছে যখন ইবাদত করছে নামাজ সালাম ফিরালো সালাম দিলেন মালিক বিন দিনার সালাম আলাইকুম তিনি ওয়ালিকুম আসসালাম ইয়া মালিক বিন দিনার বললেন সুখান বলে আপনি আমাকে চিনেন নাকি বলে জি যিনি আপনাকে পাঠিয়েছেন আমি তারই বান্দা যখন মালিক বিন দিনার বলে আপনি এত পরেশগার ব্যক্তি আপনি জানেন আমি কে বলে এটাও জানি নিশ্চয়ই কেউ না কেউ খাবে আপনাকে বলেছে যে আমার হজ বছর কবুল হয় অবাক হয়ে গেলেন স্ট্রেঞ্জ হয়ে গেলেন বলে ব্যাপার কি আপনি খবর জানেন বলে হ্যাঁ দেখতেছে ওনার একটা হাত কাটা হারুন বলখি তেনার ডান হাত কাটা বলতেছে ঘটনা কি আমাকে বলেন হারুন বলখি বলতে হুজুর বলতে পারবো না বললে আপনি আমাকে হয়তো মারবেন আমার গায়ে হাত তুলবেন বলে না যে এত বড় পরেশগার যাকে সবাই ভালো বলছে যিনি আমার খবর জানে তার হজ আল্লাহ কবুল করে নাই ঘটনা কি জানতে চাই বলে হুজুর শুনেন তাহলে এটা আমার পঁচিশ তম হজ আমি চব্বিশ বছর ধরে হজ করছি কেউ না কেউ আল্লাহ বালা এসে আমাকে বলে দিয়ে যাচ্ছে তোমার হজ আল্লাহ কবুল করে নাই হারুন বল কি তোমার হজ তোমার বুকে মেরে দেওয়া হয়েছে নজবিদ্দা আল্লাহ কবুলই করে নাই তিনি কান্না করে হাউমা করে উঠলেন বলে হুজুর পঁচিশ বছর আগে আমি সারাবি ছিলাম সারাব পান করতাম মদ পান করতাম বেহুশ হয়ে থাকতাম খুদের মধ্যে থাকতাম না বেহুদ হয়ে যেতাম হুজুর আমার হুশ থাকতো না রমজানের ওয়াক ছিল সবাই ইফতারের জন্য তৈরি করছে নিজেদেরকে প্রস্তুত করছে আমি মদ পান করে যখন ঘরে প্রবেশ করলাম ক্ষুদা পেয়েছে খাবারের জন্য যখন হাত বাড়াচ্ছি মাকে বললাম রুটি দাও গোস দাও মা বললো স্মরণ করো হায়া করো লজ্জা করো সবাই রোজাদার তুমি কেমনে ভাবে বেরোজদার মদ পান করে এসে তামাশা করছো হায়া করো লজ্জা করো যখন বলছে দেখেন অনেকে আমি জায়গায় একটা কথা বলি কোনো মা বাবা যদি তার সন্তানের সাথে কথা বলতে কার্পুণ্য বোধ করে চিন্তা করে যে আমার সন্তান এই কথাটা হয়তো রাগ করতে পারে আমি মনে করি সেই রকম সন্তানের মতো বদমসিব সন্তান আর জমিনে নেই আওয়াজ ঠিকই না যে মা বাবা আপনাকে জন্ম দিল সেই মা বাবা যদি চিন্তা করে যে আমার ছেলে আমার মেয়ে মনে রাগ করবে কথা বললে তার মতো বদনসিব আর নেই মা বাবা আপনাকে হায়া করছে আপনাকে ভয় করছে না তার মানে আপনার জান্নাত এখন আর সেই আল্লাহর কাছে চৌখাটে আপনার ঘরে আর জান্নাতটা নাই ঠিক কি না ভাইরা আমার বাবার আমার মা যখন বলো হায়া করো লজ্জা করো সে হারুন বল বলে হুজুর আমি এটা শুনে রাগ মাথা উঠলো আমি একটা থাপ্পড় দিলাম আমার মাকে না উজুবিল্লাহ থাপ্পড় দিলাম আমার মাঠটা তরপাইতে তরপাইতে উনুন ওখানে আগুন ছিল চুলার মধ্যে পড়ে গেল আমাকে কয়েকজন ধরাধরি করে তুমি নেশায় ধুত ছিলাম খবর নাই বেউশ ঘরের মধ্যে আমাকে বন্দি করলো পরের দিন ঘুম ভাঙলো দেখি আমার স্ত্রী ওয়াইফ ব্যাগ গুছাচ্ছে বললাম কি ব্যাপার কোথায় যাচ্ছ বলে যে মায়ের সন্তান হতে পারে না সে বউর স্বামী কিভাবে হবে আমি তোমার সংসার করব না বলে আমার মা কই বলে তোমার মা রাতের বেলায় জানাজা হয়ে গিয়েছে চিৎকার দিল সন্তান বলে কি বলো আমার মা জানাজা হয়েছে আমাকে জানা নাই বলে তুমি তো নেশায় ধুত তোমার মা তোমার থাপ্পর পেয়ে নাউজুবিল্লাহ ওই উনুনের মধ্যে আগুনের মধ্যে পড়ে ওখানে ইন্তেকাল হয়েছে যেতে যেতে বলেছে আমার সন্তান যাতে আমার মুখ না দেখে বক ওই সন্তান হারুন বলকি কি বলতেছে হুজুর এই কথা শোনা সাদাতে আমি একটা দা উঠালাম ছুরি উঠালাম হাতটার মধ্যে ডাক হাতে দিয়ে হাতটাই ছেড়ে দিলাম যে হাত আমার মায়ের গায়ে উঠে বাবার গায়ে উঠে ওই হাতের দরকার নেই এরপর সমস্ত আমি দান করে দিলাম হজ করছি হুজুর কেউ না কেউ আল্লাহ কবুল হয় না বলে আরে মার উপরে যে অত্যাচার করে সে কিভাবে মানুষ হতে পারে মালিক বিন দিনার তার গায়ে একটা থাপ্পর মারলেন তার গালের মধ্যে থাপ্পর মারলেন তখন ভার বলে কি বলে হুজুর এটারই লায়ক আমি আমি অনেক বড় গুণাগার মার সাথে জুলুম করেছি বাবার সাথে যুলুম করেছি থাকতে বুঝি নাই এখন চলে গিয়েছে এখন হাউমাউ করে কাঁদিয়ে জি মাগো একবার বলতে চাই তোমার রান্না খুব ভালো লাগতো বাবা গো একবার বলতে চাই তুমি আমার জন্য যে পরিশ্রম করো কখনো বুঝতে দাও না তোমার মনের কষ্টগুলি সেই মা বাবাকে হারিয়ে এখন বুঝি হুজুর এখন আর তো কোনো কিছু করেন নাই দাদ থাকতে দাতের মর্ম বুঝি নাই আর যখন মালিক বিন দিনার এই কথা শুনে তার মুখের উপর থুতু নিক্ষেপ করে চলে গেল রাতের বেলা যখন ঘুমালেন

যাবে মা কি উঠাবে আল্লাহ বলবে এই মা তুমি বলো তোমার কি হিসাব নিការ আল্লাহর কাছে সেদিন ওই মা চিৎকার দিয়ে বলবে আল্লাহ ওগো পরওয়ারদে আর আলম ইয়া রাব্বুল আলামিন আমার সন্তান আমাকে হত্যা করেছে আগুনে নিক্ষেপ করেছে হত্যা করেছে তাকে কত কষ্ট করে 9 মাস 10 দিন 10 মাস 10 দিন পেটে রেখেছি আমাকে সে কষ্ট দিয়ে হত্যা করেছে আমি বিচার চাই আল্লাহ বলবে এই বদবخت কে উঠা ফিনারে জাহান্নামা খালিদিনা جلستے জাহান্নামে নিক্ষেকর ফেরেশতারা টেনে হсте যখন নিয়ে যাবে তখন সে বারবার ঝুঁকে পানি ছেড়ে বারবার তাকাবে মা দিকে একবার আল্লাহর দিকে তাকাবে একবার রসুল্লাহর দিকে তাকাবে তখন মালিক বিন দিনার কামান নবী বলতেছেন যে ওই সময় সে তার মাকে চিৎকার দিয়ে একবার তাকাবে দুইবার তাকাবে তৃতীয়বার চিৎকার দিয়ে বলবে মাগো ক্ষমা করে দাও আমাকে আমার আমাকে ফেরেস তারা জাহান নামে নিক্ষেপ করছে মা তুমি কোথায় আজকে আমাকে জাহান নামে নিক্ষেপ করছে তখন মা চিৎকার দিয়ে আল্লাহর দরবারে হাত তুলে বলবেন ও বল্লা আমি সফা তাক উইয়া মল কেয়া মা ওই দিন নবি সুপারিশ করে মালিক বিন দিনা কে বলছি শুধু মাছ চোখের পানির জন্য যে মাকে সে হত্যা করে ছাগল নিক্ষেপ করে সেই মা চার নাম থেকে হত্যা করে তার উশি রায় আপনার তাকে চারনাথ মালিয়ে দেবে তারপর খেদমত করুন মা বাবার খেদমত উপরে কিছু নেই দুনিয়াতে আপনি সাকসেস হতে পারছেন না আপনার টেনশন ডিপ্রেশন ঘাস করছে কিছু লাগবে না আপনি যদি দেখেন আপনি কোনো কাজে হেরে যাচ্ছেন যান মার কদমে গিয়ে চুমু খান বাবার কদমে গিয়ে চুমু খান ওই চৌখট জান্নাতে চৌখানে চুমু খাওয়ার সাথে সাথে রাব্বুল আপনার সমস্ত বোঝা মনের কষ্টগুলি হালকা করে দিবে সুবহানাল্লাহ